আজ আমি আপনাদের সাথে বিশেষ একটি ঘটনা শেয়ার করব। আমার হোম ডিস্ট্রিক্টের ঘটনা। ৭০ থেকে ৭৫ বছর বয়সী একজন লোকের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। উনি বৃদ্ধ এবং মারা গেছেন। মারা যাওয়ার আগে উনি গোয়াল ঘরে থাকতেন। গোয়াল ঘর মানে হচ্ছে যেখানে গরু রাখা হয়। তার পাশে একটা ছোট্ট খুপড়ির মতো করে ওনাকে ঘুমাতে দেওয়া হতো বা সারাদিন রাত ওখানে ওনার ব্যবস্থা করা হয়েছিল। অথচ ওনার বাড়িতে কিন্তু ওনার তৈরি করা ঘর ছিল। ওনার ৩টা ছেলে সন্তান, সবাই সবার মতো করে টুকটাক ইনকাম করে, মানে কাউকে চেয়ে খেতে হয় না, মানে সবাই পরিবার চালানোর মতো আর্থিক অবস্থা আছে, সবারই সন্তান আছে। ওনার স্ত্রী বেঁচে আছে, যার বয়স ৬০ বা তার কাছাকাছি। তো এরকম একজন লোক জীবনের শেষ সময়গুলো, শেষের আমি যতটুকু জানতে পেরেছি শেষের ৫ থেকে ৬ বছর উনি গোয়াল ঘরে কাটিয়েছেন। এবং উনি যখন মারা গেছেন তখন উনি গোয়াল ঘরেই মারা গেছেন এবং ওনার আশেপাশেও কেউ ছিল না। উনি খুবই অসুস্থ ছিল, কিন্তু ওনার স্ত্রী ওনারাতে ওনার সাথে থাকতেন না। তো উনি যখন মারা যায় ওনার স্ত্রী কান্না করছিলেন। পাড়া প্রতিবেশীরা তখন বলছিল যে যখন বেঁচে ছিল তখন তোমার কাছে একটু খাবার, মানে ওনার পছন্দের খাবার যখন খেতে চাইতো তখন অনেক খোঁটা দিত যে তুমি ইনকাম করতে পারো না, তোমার এত খাবারের ইচ্ছা আসে কোথা থেকে। তো এরকম নানান রকমভাবে ওনাকে অপমান করতো। তারপর উনি ইনকাম করতে পারে না জন্য ওনাকে ঘরে জায়গা দেয়নি ওনার স্ত্রী। তারপর ওনার স্ত্রী ছেলেদের সাথে মিলেঝিলে ভালোভাবে ঠিকই খাওয়া দাওয়া করে বা সংসারে ছেলেদের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়েছে। বাড়ি ওনার স্ত্রী ওনাকে জোর করে ওনার বাড়িটা ৩টা ছেলের নামে ওনার নামে সমানভাবে ভাগ করে দিয়েছে। তারপর হচ্ছে ওনার যত ইনকাম ছিল সব কিছুই একটা সময় সবার জন্য খরচপাতি করেছে। যখন উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং শেষ সময়টাতে উনি কাজকর্ম কিছুই করতে পারতেন না, তো তারপর উনি ঘরে পড়ে যায় এবং সেই সময়গুলোতে ওনাকে দূরে রাখা হয়েছে, ওনার ঘর থেকে বের করে গোয়াল ঘরে রাখা হয়েছে। তারপর ওনার সন্তানরা ওনাকে খুব একটা যে বেঁচে থাকার জন্য যতটুকু খাবার দাবার সবাই খেত সেই হিসেবে উনিও খেতেন, কিন্তু ওনার যে পরিচর্যা, ওনার চিকিৎসা, ওনার সাথে ভালো ব্যবহার কোনোটি উনি শেষ জীবনে পাননি। বিশেষ করে ওনার স্ত্রী ওনাকে নাকি অনেক অনেক আজে বাজে কথা বলেছে এবং সবসময় বলছে যে তোমার যদি এত ভালো কিছু খেতে ইচ্ছে করে তাহলে ইনকাম করে গিয়ে নিয়ে আসবা, তোমার যদি এত শখ হয় তুমি এটা ইনকাম করতে পারো না, এত কথা বলো কেন? ওনার ইনকাম নিয়ে অনেক খোঁটা দিয়েছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষ যদি ৭৫ বছর পর্যন্ত জীবন পায় বা তার ঊর্ধ্ব, তারা ওই সময়টাতে বেশিরভাগ মানুষই কিন্তু ইনকাম করতে পারে না। হয়তো কেউ আগের জমানো টাকা দিয়ে চলতে হয়, অথবা হয়তো কেউ তার ভিতটা ওই সময় মানে অল্প বয়সে মজবুত করে ফেলতে পারে। আবার অনেক মানুষ আছে যাদের আসলে এমন একটা স্যালারি থাকে বা এমন একটা ব্যবসায়িক অবস্থা থাকে যে কোনো রকম জীবন চালায়, বাচ্চা কাচ্চা বড় করে এবং আশা করে যে ভবিষ্যতে বাচ্চা কাচ্চা তাদেরকে দেখবে, এরকমটাই আশা করে তাদের বাচ্চাকে বড় করে।
তো ওই সময়ে কি হবে বা তার সাথে কেমন আচরণ হবে সেটা তো আসলে মানুষ জানে না। তো এই ঘটনাটা জানার পর আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে হয়তো আপনাদেরও জীবন এখন অনেক অল্প বয়স আছে, হয়তো 30, 40, 50, কারো বয়স 60। আসলে কি কিছু জিনিস কখনো নিজের হাতছাড়া করা উচিত না। যেমন ধরেন আপনার নিজের জন্য কিছু রাখা উচিত, কিছু নিজের জন্য রেখেন। শেষ বয়সে আপনার অনেক ইচ্ছেও করতে পারে, বা আপনার যখন ইনকাম থাকবে না, যখন আপনার উপার্জন অবস্থা থাকবে না, তখন আসলে আপনি মানুষ চিনতে পারবেন। এবং যাদের জন্য আজকে এই যে দিনরাত পরিশ্রম করে যাদের জন্য এত কিছু করছেন, ওই মানুষগুলাই আপনাকে হয়তো একদিন ওরকম একটা জায়গায় রাখবে, ওরকম ব্যবহার করবে। তো অনেকে আছি আমরা যারা আমরা বাচ্চাদের প্রতি খুব ভালোবেসে তাদেরকে আমরা জমি জমা বলেন, নিজের অর্থ সম্পদ বলেন, সব কিছুই তাদের জন্য আমরা একদম নিঃশেষ করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে যেন আমরা অতখানি আসলে ছেড়ে ছুড়ে না দেই। নিজের জন্য একটু ডালপালা আসলে রাখা প্রত্যেকটা মানুষের জন্যই উচিত। হ্যাঁ, অবশ্যই আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে ভালোবাসবেন, কিন্তু তাদেরকে দেওয়ার পাশাপাশি একটু নিজের কথাও ভেবেন। শেষ সময়গুলো আসলে মানুষ শিশু সুলভ আচরণ করে, শিশুদের মতো হয়ে যায়। ওই সময়ে কিছু খেতে ইচ্ছে করতে পারে, কিছু চাইতে ইচ্ছে করতে পারে, কোনো নতুন শখ তৈরি হতে পারে। তো তখন না মানুষের কথা সহ্য করাটা অনেক কষ্টের। তো পুরুষ মানুষের মূল্যটা আসলে তাদের পকেট অনুযায়ী। তাদের পকেটে অনেক টাকা থাকলে, তাদের ইনকাম ভালো থাকলে ঘরের স্ত্রীও ভালোবাসে, সন্তানরাও ভালোবাসে, গর্ব করে পরিচয় দেয়, ঘরের স্ত্রীও তাকে শখের পুরুষ বলে দাবি করে, অনেক কিছু ঘটে। কিন্তু ওই মানুষটির যখন পকেট ফাঁকা হয়ে যায়, ওই মানুষটি যখন ইনকাম করতে পারে না, যখন তার কি বলে, তার শরীরে শুধু হাড্ডিটুকুই থাকে, মানে এটা বলতে আমি বোঝাতে চাচ্ছি যখন তার ধন সম্পদ বলে কোনো জিনিস থাকে না, যখন তার আসলে ক্যাপাবিলিটি থাকে না, তখন গিয়ে অন্যান্য মানুষের অ্যাকচুয়াল আচরণটা বোঝা যায় যে আসলে পুরুষের দামটা তার ওই ভরা পকেট পর্যন্তই। খুব খারাপ লাগলো ঘটনাটি শুনলাম, আমার খুব কাছের একজন ফোন করে ঘটনাটি আমার সাথে শেয়ার করেছে, খুব খারাপ লাগলো। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আছেন যারা নিজের কথা চিন্তা না করে পরিবারের কথা চিন্তা করতে করতে জীবনের হয়তো 75 বছরের বয়সে পৌঁছবেন, যেন আপনাদেরকে আসলে সেই সিচুয়েশনের মুখোমুখি না হতে হয়, তাই জন্য ভিডিওটা করা। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।